সন্দেশখালি কাণ্ড এই মুহূর্তে রাজ্য রাজনীতির শিরোনামে। আর কয়েকদিন পরেই নির্বাচন কমিশন ঘোষণা করবে লোকসভা ভোটের। তার আগেই রাজ্যে এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা সন্দেশখালি কাণ্ড, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সিপিএমের আমলে যেমন সিঙ্গুর বা নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, তারপরে সিপিএমের বিদায় ঘণ্টা বেজেছিল। সন্দেশখালি কাণ্ড কি তৃণমূলের বিদায় ঘণ্টা বাজাবে? রাজনৈতিক বিশেষজ্ঞরা কি বলছে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, যে সিপিএমের বিদায় ঘণ্টা বেজেছিল সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলন দিয়ে, এবং 34 বছরে সিপিএম যে রাজত্ব করেছিল পশ্চিমবঙ্গে, সিপিএমের অতি বড় সমর্থকও ভাবতে পারেনি যে তারা 2011 সালে ক্ষমতাচ্যুত হবে। তারা ভেবেছিল যে কোনো রকমে তারা ক্ষমতায় টিকে থাকবে, জয়লাভ করবে, আসন কমবে। তৃণমূলের যারা নেতা কর্মীরা আছে তারা কি সেটাই ভাবছে? কারণ সন্দেশখালি কিন্তু পথ দেখানো শুরু করেছে, বিরোধী দলনেতা থেকে শুরু করে বিরোধী পক্ষ কিন্তু এটা বলা শুরু করেছে যে সন্দেশখালি যেভাবে মহিলারা রাস্তায় বেরিয়েছে, যেভাবে তারা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছে, এবং শেখ শাহজাহানকে যে এতদিন হয়ে যাবার পরেও একটা সামান্য নেতাকে পুলিশ ধরছে না, সেটা যে তৃণমূলের একটা মানে বিরাট বড় চাল, সেটা কিন্তু সাধারণ মানুষ বুঝে গিয়েছে এবং বুঝে যাওয়ার পরেই কিন্তু রাস্তায় নেমেছে। এবং সেই আন্দোলনটাকে কিভাবে বন্ধ করা যায়, পুলিশ যা তৎপরতা দেখাচ্ছে সেই তৎপরতা কিন্তু শাহজাহানকে ধরার সময় বা অন্যান্য যে নেতাগুলো আছে তাদের ধরার সময় দেখায়নি। দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তৃণমূল যখন বুঝতে পেরেছে গেম উল্টো দিকে যাচ্ছে, তাদের পক্ষে যাচ্ছে না, তখন অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছে তৃণমূলের এক নেতাকে অ্যারেস্ট করার জন্য। লোক দেখানো এই অ্যারেস্টটা, কিন্তু শাহজাহান সে এখনও বেপাত্তা এবং সিপিএমের প্রাক্তন বিধায়ককে অ্যারেস্ট করেছে, সেটা নিয়ে সিপিএম আন্দোলন করছে, বাঁশদ্রোণী থানার সামনে জমায়েত করেছে, তারা আন্দোলন করছে, তারা ওখান থেকে না ছাড়িয়ে যাবে না বলছে। বিজেপি পথে নেমে পড়েছে, বিজেপি রাস্তায় নেমে পড়েছে, বিরোধীরা এক কাট্টা হচ্ছে, আইএসএফ সমালোচনা করছে তৃণমূলের এই কাণ্ড কারখানাকে। এখন মূল বিষয় যে লোকসভা ভোটে তৃণমূলের কি আসন সংখ্যা অনেকটা কমবে আগের থেকে কি অনেকটা আসন সংখ্যা কমবে? কারণ রাজনৈতিক বিষয় করে যেটা বলছে, তৃণমূল কিন্তু এই মুহূর্তে অনেকটা ব্যাকফুটে। বিরোধীরা যদি সেই সুযোগটা গ্রহণ করতে পারে তাহলে কিন্তু লাভটা বিরোধীরই হবে। তার কারণ অনেকেই যেটা বলা শুরু করেছে, সন্দেশখালি কিন্তু পথ দেখানো শুরু করেছে এবং সেটাই কিন্তু রাজ্য রাজনীতির এই মুহূর্তে আলোচনার বিষয়। আপনি কি মনে করছেন, সন্দেশখালি কি তৃণমূলের বিদায় ঘণ্টা বাজাবে? যেমন সিপিএমের বিদায় ঘণ্টা বাজিয়েছিল সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলন, এবং বিরোধীরা কি সত্যি সত্যি তার ফয়দা তুলতে পারবে এবং বিরোধী আন্দোলন কি ঐক্যবদ্ধ হবে? বিরোধীরা কি আন্দোলনের ঝাঁজ সেই লেভেলে বাড়াতে পারবে? শুভেন্দু অধিকারী রাজভবনে গিয়েছিল এবং রাজ্যপালকে স্মারকলিপি জমা দিয়েছে এবং একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে রাজ্যপাল যাতে কোনো স্টেপ নেয়। সুকান্ত মজুমদার স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে। কিন্তু বিজেপির দিল্লি নেতৃত্ব পরিষ্কার যেটা বলে দিয়েছে, এর আগে অনেক বড় বড় ঘটনা আরও ঘটেছে, তারা কোনো পথে যাবে না, তারা গণতান্ত্রিকভাবে এ রাজ্যে ক্ষমতায় আসতে চায়। বিজেপির মনোভাব, দিল্লির মনোভাব কিন্তু এটা একদম পরিষ্কার। তারা না কোনো 355, 356 এসব তালে তারা যাবে না। এটা কিন্তু বিজেপির মানে দিল্লির নেতৃত্ব বারবার বলে দিয়েছে, যা করতে হবে এখানকার লোকাল নেতাদের করতে হবে, ক্ষমতায় আসতে হবে মানুষের ভোট নিয়ে। কারণ বিজেপি সেটা খুব ভালো জানে, যদি 355 বা 356 ধারা তারা জারি করে তাহলে হিতে বিপরীত হতে পারে। একটা বাঙালির একটা শ্রেণী এখনও পর্যন্ত বিজেপিকে পছন্দ করে না, তারা বাইরের দল মনে করে, হিন্দি ভাষাভাষী দল মনে করে। সেই জায়গা থেকে বিজেপি কিন্তু রিস্কটা নেবে না। এখন দেখার যে সন্দেশখালি কাণ্ড তৃণমূল ড্যামেজ কন্ট্রোল করতে পারে না বিরোধীরা তার ফল মানে ঘরে তুলতে পারে বা তার ফসল ঘরে তুলতে পারে, এই বিষয়ে আপনার বক্তব্য অবশ্যই কমেন্টস করে জানান। সন্দেশখালি কি তৃণমূলের বিদায় ঘন্টা বাজাবে নাকি এখনও অনেক দেরি আছে, অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।